প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন থেকে টানা বৃষ্টি চলতেছে, আর বৃষ্টির কারণে আমাদের বেশ কিছু জমি পানির নিচে পড়ে গেছে, অলমোস্ট এখনও পানির নিচ থেকে বের হয় নাই। আর আপনারা তো জানেন, সারা দেশেই সারা দেশের বেশ কয়েকটি জেলাতে ব্যাপকভাবে বন্যায় প্লাবিত হচ্ছে, আপনার একদম ঘর বাড়ি ডুবে যাচ্ছে। তো আমাদের অঞ্চলে, আমাদের শেরপুর জেলাতে ওই রকম বন্যা খুবই কম হয়। কিছু কিছু অঞ্চলে আপনার নদী ভাঙনের কারণে বন্যার সৃষ্টি হয়। তবে আমাদের অঞ্চলে আলহামদুলিল্লাহ বেশ খুবই ভালো। তবে কিছু কিছু জমি রয়েছে, যেমন আমাদের বাড়ি হইতেছে এই পাশে, বাড়ির এই পাশের জমিগুলো এবং এই পাশ থেকে এই যে একটা রাস্তা, এটা হচ্ছে আপনার মেন রোড। মেন রোডের ওই পাশের যে জমিগুলো, এগুলো খুবই ভালো হয়। এই পাশের জমিগুলো খুবই ভালো। তবে আমাদের বাড়ির ঠিক পশ্চিমের অংশে আমাদের এই পাশে একটা মরাগাং আছে। মরাগাং অনেক সময় বাঁধ ভেঙে যায়, মরাগাংয়ের বাঁধ ভেঙে আপনার অনেক সময় প্লাবিত হয় এবং অধিক যদি ভারী বর্ষণ হয় টানা, তাহলে কিন্তু আপনার বৃষ্টির পানিতেও কিন্তু আপনার ধানের জমি ডুবে যায়। তো এই মুহূর্তে আমার জমি, বেশ কিছু জমি আপনার ডুবন্ত অবস্থায় আছে এখনও। ওইটা হইতেছে আপনার বাড়ির ওই পাশে। আবার এই পাশে যে জমিগুলো, সেগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালোই, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এইরকম জমিতে চারা রোপণের দশ থেকে পনেরো দিন পরে আপনারা কী ধরনের যত্নগুলো নিলে চারা খুব সহজেই আপনার লাল ভাব থেকে সবুজতায় ফিরে আসবে এবং অধিক কুশি বৃদ্ধি হবে। এবং পাশাপাশি অনেক সময় চারা মরে যাচ্ছে, চারা গোড়া পচে যাচ্ছে, চারার গুড় পচে গিয়ে চারা নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে আপনার চারা বাড়তে চাচ্ছে না, চারার শিকড় বৃদ্ধি হচ্ছে না, অনেক ধরনের সমস্যা থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই ধরনের সমস্যা থেকে আপনি কেটে উঠতে পারবেন এবং আপনার ধান গাছগুলো খুব সহজেই বৃদ্ধি পাবে, খুব সহজভাবে রোগমুক্ত হবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি Emran আপনাদের সাথেই রয়েছি। তো আমরা আজকে যেই স্প্রেগুলো করব তার মধ্যে যেইটা নিয়ে আমি কথা বলবো বা ভিডিও অন করছি যেটা নিয়ে কথা বলার জন্য, সেটা হচ্ছে আপনার বায়ারের এনট্রাকল। তো আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই, আমরা তো এটা অনেক সময় সবজিতে ব্যবহার করি, তো ধান গাছে কেন? তো আপনাদেরকে বলে রাখি, এইটা সবজি জমির পাশাপাশি আপনার ধান গাছেও কিন্তু বেশ কয়েকটা কাজে কিন্তু আসে আপনার এই এনট্রাকল। যেমন শীতকালে আমরা যারা যখন বীজতলা তৈরি করি, বীজতলা তৈরি করার পরে অনেক সময় দেখা যায় চারা পচন তৈরি হয়, বা শীতকালে যখন আমরা বুড়ো মৌসুমের চারাগুলো তৈরি করতে চাই তখন দেখা যায় অনেক সময় কুয়াশার চাপ তৈরি হয়, প্রচুর কুয়াশা, আট দশ দিন কুয়াশা, এই বীজতলা ঢেকে থাকে, রোদ দেখা দেয় না। তো ওই সময়টাতে আপনারা চাইলে এরকম এনট্রাকল সত্তর ডব্লিউপি প্রপিনেব গ্রুপের যে এনট্রাকল, এটা আপনারা ব্যবহার করতে পারেন, স্প্রে করতে পারেন। স্প্রে করলে দেখা যাবে আপনার চারা কুয়াশা থেকে অনেকটা কেটে উঠবে, কুয়াশা সহজে আপনার চারাগুলো নষ্ট করতে পারবে না। এবং আপনার চারা রোপণের বয়স যদি দশ থেকে পনেরো দিন চলতে থাকে বা বিশ দিন চলতে থাকে, আপনাদের জমি যদি লাল বর্ণ হয়ে থাকে, আপনারা যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আপনারা যদি প্রথম কিস্তি ইউরিয়া সার না দিয়ে থাকেন বা প্রথম কিস্তি ইউরিয়া সার দিয়ে দিয়েছেন, তারপরও জমির লাল ভাব সারতেছে না, পাশ কাটিয়ে আসতেছে না, তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, প্রথম কিস্তি ইউরিয়া সার না দিয়ে থাকলে প্রথম কিস্তি ইউরিয়া সারের সঙ্গে আপনারা জিপসাম নেবেন। জিপ সার জিপ সারের সঙ্গে আপনারা এই ধরনের এনট্রাকল নেবেন, সত্তর ডব্লিউপি এইটা নেবেন। এই এনট্রাকল এবং জিপ সার এবং ইউরিয়া সার যদি আপনারা প্রথম কিস্তি ইউরিয়া সার না দিয়ে থাকেন আর আপনার জমির যদি বয়স হয় দশ থেকে পনেরো দিন, তাহলে আপনারা প্রথম কিস্তি ইউরিয়া সারের সঙ্গে বিঘা প্রতি বিঘা প্রতি আপনারা একশো গ্রাম হারে বিঘা প্রতি একশো গ্রাম হারে আপনারা এই এনট্রাকল ব্যবহার করতে পারেন। এনট্রাকল ব্যবহার করাতে দেখা যাবে আপনার অনেক সময় দেখা যায় চারা উঠানোর সময় আঘাতপ্রাপ্ত হয়, সহজে শিকড় বের হতে পারে না। সেই সঙ্গে আপনাকে ধান গাছের লাল বর্ণ থেকে কালো বর্ণ করতে হয়, অর্থাৎ সবুজ বর্ণ ফিরিয়ে নিয়ে আসতে সহায়তা করবে এই এনট্রাকল। এবং পাশাপাশি অনেক সময় দেখা যায় চারা পচন তৈরি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে বা শিকড় ছিঁড়ে যাওয়ার কারণে চারা মরে যাচ্ছে, এই ধরনের সমস্যা থেকে কিন্তু আপনাকে কাটিয়ে তুলবে এবং অধিক পাশ কেটে কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। তো এই কাজটি করতে পারেন পনেরো থেকে দশ দিনের মধ্যে, সরি দশ থেকে পনেরো দিনের মধ্যে অথবা পনেরো থেকে বিশ দিনের মধ্যে, এই দুইটা সময় কিন্তু এই অ্যান্ট্রাকলটা কিন্তু ব্যবহার করতে পারেন। যে অঞ্চলগুলোতে অধিক তাপমাত্রা যাচ্ছে এবং জমিতে ছিপছিপে পানি, আর এই ছিপছিপে পানি এবং অধিক গরমের কারণে আপনার চারাগুলো পচে যাচ্ছে, জায়গা জায়গা চারা পচে যাচ্ছে, জায়গা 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 চারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ওই সকল জমিতে কিন্তু আপনারা বিঘা প্রতি তেত্রিশ শতক জমিতে এই এনট্রাকল ব্যবহার করতে পারেন। এই এনট্রাকল ব্যবহার করার কারণে আপনার দেখা যাবে চারা পচন তৈরি রোধ কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু সেরে আসবে। আমি যেহেতু বেশি একটু জমিতে ব্যবহার করব, যার জন্য আমি একটা বড় একটা প্যাকেট একেবারে কিনে নিয়ে এসেছি এবং এটা কেনার কারণে আমার কিন্তু অনেকটাই টাকা সাশ্রয় হয়েছে। কত টাকা সাশ্রয় হয়েছে আপনাদেরকে সংক্ষেপে বলার বলার চেষ্টা করব, সঙ্গে থাকুন। আমার হাতের প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক কেজির একটা প্যাকেট, বিশাল বড় সড়ো একটা প্যাকেট। আর এইটার দামের কথা যদি বলি আপনাদেরকে, আপনাদেরকে একশো গ্রামের প্যাকেটের কথা বলবো। তো এখানে লেখা আছে আপনার এক কেজির একটা প্যাকেট, এইখানে গায়ের রেট লেখা আছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বায়ারের এনট্রাকল। তো এটা আমার কাছে রাখছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমি বাজার থেকে এই এক কেজি এনট্রাকল নিয়ে আসছি। তো আপনারা হয়তো এরকম দামের মধ্যে পেয়ে যাবেন বা আর একটু বেশি লাগতে পারে। এখানে কিন্তু বড় একটা প্যাকেট কেনার কারণে আমার বেশ ভালো টাকা একটা সেভ হয়েছে। আমি যদি একশো গ্রামের একটা প্যাকেট কিনতে যাই, তো একশো গ্রামের গায়ের রেট থাকে মিনিমাম একশো পঞ্চাশ টাকা। তো একশো গ্রামের যদি দাম হয় যদি একশো পঞ্চাশ টাকা, তো সেই ক্ষেত্রে আপনার এক হাজার গ্রাম এনট্রাকল কিনতে গেলে যদি আমরা ভাঙে যদি আমরা ভেঙে ভেঙে কিনি, একশো গ্রাম করে একশো গ্রাম করে যদি একশো গ্রামের প্যাকেট যদি কিনি, তো সেই ক্ষেত্রে আমাদের লাগবে হচ্ছে পনেরোশো টাকা। হয়তো আপনারা একশো টাকা বা পঞ্চাশ টাকা একটু কম দিয়ে কিনতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার যদি জমি যদি বেশি হয়ে থাকে, তিন তিন বিঘা বা চার বিঘা জমি যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এরকম একটা বড় প্যাকেট দেখে কিনে নেবেন, তাহলে কিন্তু আপনার মিনিমাম তিনশো থেকে চারশো টাকা কিন্তু সেভ হবে মিনিমাম। তো এটা খুব সহজেই কিন্তু পানির সঙ্গে মিশে যায়, মানে অতটা যে সমস্যা হয় মিক্সিং হতে এরকম না বিষয়টা। পানিতে আপনারা ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু এটা দুধের মতো সাদা হয়ে যাবে এবং পানিতে খুব সূক্ষ্মভাবে কিন্তু মিশে মিশে যাবে, মানে একটু পরিমাণও কিন্তু আপনার মিক্সিং হতে কিন্তু সমস্যা হবে, মিক্সিং হইতে কোনো সমস্যা হবে না, খুব সহজে কিন্তু মিক্সিং হয়ে যায়। তো আপনারা আলাদা একটা পাত্রে ভালোভাবে পানি মেপে নিয়ে তারপর আপনারা পরিমাণ মতো এনট্রাকল ব্যবহার করে নেবেন। পরিমাণটা হচ্ছে বিঘা প্রতি একশো গ্রাম হারেই ব্যবহার করলে কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা আপনাদের জমিতে স্প্রে করবেন বা ছিটিয়ে ব্যবহার করবেন সারের সঙ্গে, তো অবশ্যই জমিতে ছিপছিপে পানি রাখার চেষ্টা করবেন। ছিপছিপে পানিতে কিন্তু এইটা খুবই ভালো কাজে আসবে এই এনট্রাকল। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় বেলা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।